হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমি বাড়িতে শুক্তো বানিয়ে তোমাদের দেখাবো, একেবারে অনুষ্ঠান বাড়ির মতোই খেতে লাগবে। শুক্তো বানানোর জন্য কি কি উপকরণ দিচ্ছি এবং কিভাবে বানাচ্ছি পুরোটাই তোমাদের কাছে শেয়ার করছি, তো দেখতে থাকো। এখন মিক্সির জারে সর্ষে, পোস্ত, দুটো কাঁচা লঙ্কা আর একটু জল দিয়ে মশলাটা আমি রেডি করে নিচ্ছি। এখন শুক্তোর মধ্যে যে কালার আর ফ্লেভার এত সুন্দর আসে, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগে, সেই ভাজা মশলাটাও আমি রেডি করে নেব। ভাজা মশলার মধ্যে আমি পাঁচফোড়ন, রাঁধুনি, সর্ষে, জিরে সামান্য করে দিয়েছি, দিয়ে ভেজে তুলে নিলাম। কড়াইতে তেল দিয়ে ঘরে বানানো বড়িগুলো আমি ভাজা শুরু করে দিলাম। দেখো বড়ি প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলো আস্তে আস্তে তুলে নেব। তোমরা চাইলে দোকানের বড়ি দিয়েও বানাতে পারো। বড়ি ভাজার ওই তেলের মধ্যে আমি এখন ডুমো ডুমো করে বেগুন কেটে রাখছিলাম। বেগুনগুলো এখন ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিট ভেজে নেব। দেখো আমার প্রায় বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো আস্তে আস্তে করে তুলে নিলাম। তোমরা দেখেছো শুক্তো বানানোর জন্য বেগুনটা আগে ভেজে তুলে নিয়েছি। এখন কড়াতে তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিলাম। কেটে রাখা উচ্ছেগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। উচ্ছেটা ভাজতে আমার 5 মিনিট লাগবে। যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ ভেজে নেব। আমার এই শুক্তো বানানোর রেসিপি তোমরা একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখো। ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও। দেখো উচ্ছে আমার প্রায় ভাজা হয়ে গেছে, আর উচ্ছে ভাজতে একটু সময় লাগে। দেখো এবার আমি উচ্ছেগুলোকে তুলে নেব। এখন ওই তেলের মধ্যে গাজর, রাঙা আলু, পেঁপে, কাঁচকলা সব রকমের সবজিগুলো একটু ভেজে নেব। আমি এখানে শুক্তো বানানোর জন্য সবজিগুলো মোটা মোটা করে কেটেছি, কারণ শুক্তো বানানোর জন্য সবজি একটু মোটা মোটা আর একটু বড় বড়ই কাটতে লাগে। আমি আর একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। দেখো সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। একটু আদা বাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সজনের ডাঁটাগুলো এখন আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আমি এখানে শুক্তো বানানোর জন্য 500 মতো দুধ নিয়েছি। তোমরা চাইলে তোমাদের প্রয়োজন হিসাবে নেবে। আর একটু জলও দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। এখন দেখো ঝোল আমার ফুটে গেছে। ভেজে রাখা বড়িগুলো ঝোলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি উচ্ছে আর বেগুনটাও যে ভেজে রাখছিলাম সেটাও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে রেডি করে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটাও আমি এখন ঢেলে দিলাম। শুক্তো আমার প্রায় রেডি। কালার ও ফ্লেভার আসার জন্য আমি একটু চিনি আর ভাজা মশলাটা করে রাখছিলাম, মশলাটাও দিয়ে দিলাম। রেডি হয়ে গেল সব বাঙালির প্রিয় এই শুক্তো। নামানোর পর একটু ঘিও দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। এখনকার ভিডিও এই পর্যন্ত, ফিরে আসছি আবারও কোনো রেসিপি নিয়ে।